আজকে কুড়িগ্রাম জেলার রাজারহাটের এই বোতলার পাড় প্রাথমিক বিদ্যালয় মাঠে আপনারা যারা নারী পুরুষেরা উপস্থিত হয়েছেন, তারা কিন্তু আমাদের মুখ থেকে কিছু কথা শোনার জন্য এসেছেন। তো আমি চাইব অনুষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে শুরু হবে। আপনারা জানেন, পাঙ্গা রাজার রাজত্ব থেকে আজকে রাজার হাট। আগে রাজারা ছিল জমির মালিক, কিন্তু আজকে রাজারা কিন্তু নেই। জমির মালিক হয়েছেন কৃষকেরা। আজকে সেই পাঙ্গা রাজা থেকে প্রজা, আপনারা জমির মালিক, কিন্তু মালিকানার প্রশ্নে এই রাষ্ট্র একদিন পাকিস্তান ছিল, এরপরে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে রাষ্ট্রের নাম হয়েছে স্বাধীন বাংলাদেশ। এই যে রাজা প্রজার গল্প, সেই গল্পের কথাই কিন্তু আপনাদেরকে শোনাবো। এই দেশ কিভাবে চলে, কিভাবে দেশের মানুষ বঞ্চনার শিকার হই আমরা সাধারণ মানুষ, আমাদের কি করণীয়, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমরা কথা বলবো। আপনারা অনেকেই অনেক কথা বলেন যে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ কোনো নিবন্ধন নেই। আপনাদের কাছে, সাংবাদিক বন্ধুদের কাছে, যারা সুধীজন আছেন, যারা লেখাপড়া করেছেন, যারা সরকারে আছেন, তাদের কাছে জিজ্ঞাসা, আপনারা কি জানেন একটি সংগঠনের রেজিস্ট্রেশন কখন প্রয়োজন হয়?
কেমন আছো?
যদি সে সংগঠনটি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান হয় কিংবা ব্যাংকের মতো লেনদেন কিংবা এনজিওর মতো লেনদেন করেন, অর্থাৎ আর্থিক লেনদেন করেন বা কোম্পানি হিসাবে তার ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেন, তখনই কেবলমাত্র সরকারের কাছ থেকে নিবন্ধন নিতে হয়।
আচ্ছা, ঠিক আছে।
তো এই প্রশ্ন যারা উঠাচ্ছেন, নানাভাবে বলছেন, আমি মনে করি তারা বাংলাদেশের সংবিধান কিংবা বাংলাদেশের আইন কানুন সম্পর্কে বিস্তারিত জানেন না। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে এটি বললাম। আর অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ কোন ধরনের সংগঠন সেটি কিন্তু আপনাদের বুঝতে হবে। এই যে নারী পুরুষেরা বসে আছেন, রাজারহাট, আশেপাশের উপজেলা, বিভিন্ন জেলা থেকে এসেছেন, তারা তো বৈষম্যের শিকার, বঞ্চিত। তাদের হাতে কোনো নগদ পুঁজি নাই যে ব্যবসা বাণিজ্য করবে, কৃষিক্ষেত্রে বিনিয়োগ করবে, নাই। তো তারা তো পুঁজি চাইবে, এটা স্বাভাবিক। তো পুঁজি কিভাবে পাওয়া যাবে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাদের সামনে কথা বলতে এসেছি। কিভাবে পাবেন, কিভাবে পাওয়া যাবে, কিন্তু এই পাওয়ার ক্ষেত্রটা হতে হবে অহিংসভাবে, অহিংস নীতিতে। মারামারি, হানাহানি, কাটাকাটি এই কর্মের সাথে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের নারী পুরুষ ছাত্রছাত্রী যারা নেতৃত্ব দিচ্ছেন তারা তার সাথে থাকবেন না। আরেকটি কথা বলি, আপনারা যদি এই যে রোদ্রের মধ্যে বসে আছেন, কিছুক্ষণ পরেই রোদ পড়ে যাবে, আপনাদের কষ্টটা কিছুটা লাঘব হবে। তা আমি আপনাদেরকে এই কথাটাই বলবো, আপনারা যদি সত্যিকার অর্থে, আমি প্রথমে শুরু করলাম, যদিও আমি প্রধান বক্তা হিসেবে বক্তব্য দিব, কিন্তু আপনাদের মূল কথাগুলো বোঝানোর জন্যই আমি প্রথমে বলে নিচ্ছি। আপনারা যদি ধৈর্য সহকারে আমাদের সাথে যে নেতৃবৃন্দরা রয়েছেন, আমাদের অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের সিনিয়র যুগ্ম সদস্য সচিব, ইউকে প্রবাসী অর্থাৎ লন্ডন প্রবাসী তিনি সংগঠক ইঞ্জিনিয়ার মোহাম্মদ নজরুল হক আমার ডান পাশে বসে আছেন, তিনি আপনাদের সামনে কথা বলবেন। আমার বাম পাশে বসে আছেন, তিনি হচ্ছেন অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সিনিয়র যুগ্ম সচিব এবং অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের অন্যতম সংগঠক, অর্থাৎ আমাদের চেয়েও তিনি সিনিয়র। তিনি এই সংগঠনের গোড়াপত্তন থেকে ছিলেন, আছেন। আমরা তাদের মুখ থেকে কথা শুনি, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। এই শোনার মধ্য দিয়েই আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করবেন, আমরা সত্য বলছি না মিথ্যা বলছি, নাকি ধোঁকা দিচ্ছি, নাকি কোনো অলৌকিক স্বপ্ন দেখাচ্ছি। এগুলো আপনাদের বিবেককে প্রশ্ন করতে হবে। কারণ মানুষ মাত্রেই প্রতিদ্বন্দ্বী থাকে, প্রতি প্রতি শত্রু থাকে, মানুষই কেবলমাত্র মানুষের শত্রু। সেই কারণে শোষিত বঞ্চিত মানুষের পক্ষে কেউ থাকে না। শেষত সুবিধাবাদী শ্রেণীও এই শোষিত বঞ্চিত মানুষকে বৈষম্যের শিকার করেন, তাদের অর্থবিত্ত নানাভাবে পকেট কেটে লুটপাট করে নিয়ে যান। এই সত্য আপনারা জন্মের পর থেকেই দেখে এসেছেন। তাহলে কি আমরা বাঁচবো না? আমাদেরকে তো বাঁচতে হবে। সেই কিভাবে বাঁচা যায়, সারা দেশব্যাপী ঘুরে ঘুরে আমরা বলছি, আপনাদের জন্য সুখবর। এই বলার মধ্য দিয়ে 1.5 কোটি মানুষ আমাদের যে যে পিছনে দেখছেন, দুর্নীতি বিরোধী বিশেষ আইন পাশ করার যে ব্যবস্থা, তার পক্ষে 1.5 কোটি মানুষ স্বাক্ষর করেছেন। আমরা সে আইন 18ই আগস্ট আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা সেটা জমা দিয়েছি। এখন শেষ পর্যায়ে সে আইনটি প্রণয়ন হবে, আইনটি পাশ হবে। পাশ হলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পুঁজি 1 লক্ষ থেকে 1 কোটি টাকা সীমার মধ্যে আপনারা যারা আবেদন করেছেন তারা পাবেন। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ, আমরা যারা সংগঠক আছি, আমরা কিন্তু কোনো ঋণ দিব না। ঋণ দিবে আইনের দ্বারা গঠিতব্য, ওই যে লেখা আছে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা, সে আইনটি আগামী 25শে নভেম্বর আমরা আশা করছি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের সামনে ঘোষণা দিবেন এই আইন প্রণয়ন বা আইন পাশের বিষয়টি। যখন এই আইন পাশের বিষয়টি হয়ে যাবে, আইন পাশ হয়ে যাবে, আপনারা আপনাদের ঘরে বসে, আপনাদের গ্রামে বসে যে সকল সংগঠকেরা আপনাদের কাছ থেকে নাম সংগ্রহ করেছেন, আপনাদের বয়স সংগ্রহ করেছেন, আপনাদের কাছ থেকে স্বাক্ষর সংগ্রহ করেছেন, তাদের মাধ্যমেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পুঁজি পাবেন। এইটুকুই কাজ, এর বাইরে আমাদের কোনো কাজ নেই। ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে যে সকল নারী পুরুষ রাজারহাটের এই পোলতার পার প্রাথমিক মাঠে হাজির হয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, সালাম জানাই, আদাব জানাই।
আমার বয়স 73। এই দেশে এই রৌমারী ক্যান্টনমেন্টই ছিল আমার যুদ্ধের স্থান। সুতরাং বৃহত্তর রংপুরের মাটি আমার দুর্জয় ঘাঁটি। বৃহত্তর রংপুরের মানুষ আমার প্রাণের চেয়েও প্রিয়। এরা অর্থনৈতিক মুক্তির মধ্য দিয়ে এরা সচ্ছল হোক, এরা জীবন উন্নত হোক, এদের ছেলে মেয়েরা লেখাপড়া, বিদেশ ভ্রমণ থেকে শুরু করে প্রত্যেক ক্ষেত্রে জীবনে উন্নতি লাভ করুক, সেটা আমি চাই, আপনাদেরকেও চাইতে হবে। তো আমি আর বলবো না, এখন আমাদের নেতৃবৃন্দরা বলবেন। আর আমি